দর্শক মন্ডলী, আমি আছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার সাটুরিয়া ইউনিয়নেই হযরত সৈয়দ কালুশাহ্ ফকির রহমতুল্লাহ আলাইহির ১৭৪তম ওরস মুবারক অনুষ্ঠিত হচ্ছে। আমি সেখানে আছি, আপনাদেরকে দেখাবো বিভিন্ন দিক ঘুরে। এখানে এই ওরস মুবারক উপলক্ষে অনেক দোকান বসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক জিনিস দেখা যাচ্ছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই ওরস মুবারক উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের দোকান। এই যে দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ভাই মেলা বসে মূলত রাত্রে, রাত্রে রাত্রে মেলা বসে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক জিনিস আইটেম। সন্ধ্যার পরে মেলা বসে। আমরা বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি ভাই বানানি চানাচুর বিক্রি করেন। একে এখন আছে, এখানে অনেক জিনিসই পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্ত আছে এখানে যারা এসেছে। আপনার বাড়ি নালাই। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আশেকান যারা বিভিন্ন জায়গা থেকে এসেছে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন অনেক ভক্ত আশেকান। আপনারা কোন জায়গা থেকে এসেছেন? রংপুর। ওনারা এসেছে রংপুর থেকে। তিনজনই রংপুর থেকে আসছেন। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানেই হযরত সৈয়দ কালুশাহ্ ফকির রহমতুল্লাহ আলাইহির মাজার, এটার ভিতরেই এখানে মাজার।